আসসালামু আলাইকুম। ডেস্টিনেড লাভ ড্রামাটির পঞ্চম পার্ট নিয়ে চলে আসলাম। যারা আগের পর্বগুলো দেখেনি তারা প্লিজ চ্যানেলে ঢুকে দেখে নেবেন। তাছাড়া আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেব, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। যাই হোক, আর দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা তুষারপাতের দৃশ্য দেখতে পাই। এটা হচ্ছে বাইজে এবং কিং হুয়ানের পৃথিবীতে দ্বিতীয় জীবন। বাইজে তুষারপাতের মধ্যে হেঁটে যাচ্ছিল। বাইজে হচ্ছে লিন রাজ্যের প্রিন্স। লিন রাজ্যের অবস্থা বেশি ভালো ছিল না, তাই বাইজেকে হস্টেজ হিসেবে শ্যাং রাজ্যে পাঠানো হয়েছে। শ্যাং রাজ্যের রানী বাইজেকে অনুষ্ঠানে যেতে বলেছে। বাইজে অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হয় এবং সে রানীকে সম্মান জানায়। বাইজে রানীকে বলে, আমি হচ্ছে বাইজে, লিন রাজ্যের রাজকুমার। রানী বলে, লিন রাজ্যের প্রিন্স দুই মাস ধরে আমাদের শ্যাং রাজ্যে আছে, কিন্তু আমি তাকে প্রথমবার দেখছি। বাইজে বলে, আমি শ্যাং রাজ্যে আসার সময় অসুস্থ হয়ে গেছি এত ঠান্ডায়, তাই সময় মতো রানীর কাছে আসতে পারিনি। কিন্তু শ্যাংরাজের মন্ত্রীরা তাকে তার কথার জন্য রানীর কাছে মাপ চাইতে বলছিল। রানী বলে, কোনো দরকার নেই। শ্যাংরাজ্যের রানী আরও বলে, সবাই বলাবলি করে লিংরাজ্যের রাজকুমার নাকি পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষদের মধ্যে একজন। বাইজে বলে, আপনি আমাকে ইনভাইট করেছেন, আপনি কি আপনার চেহারা আমাকে দেখাবেন না? বাইজের এ কথা বলার পরপরই আমরা শ্যাংরাজ্যের রানীকে দেখতে পাই। সে আর কেউ না, আমাদের কিং হুয়ান। বাইজে এবং কিং হুয়ান একে অপরকে দেখতে লাগে। এইখানে কিং হুয়ানের এন্ট্রিটা অনেক বেশি সুন্দর ছিল। কিং হুয়ান এসে বাইজেকে বলে, আমাকে ভালোভাবে দেখতে দাও। বাইজে বলে, যেমন আপনার ইচ্ছা। এ কথা বলে সে শ্যাংরাজ্যের রানীর কাছে চলে যায় এবং শ্যাংরাজ্যের রানীকে সম্মান জানায়। কিং হুয়ান এসেই বাইজের চেহারায় টাচ করতে শুরু করে। বাইজে অনেকটা অপ্রস্তুত হয়ে পড়ে। কিং হুয়ান বাইজেকে বলে, সবাই ঠিকই বলে। কিং হুয়ান বাইজেকে বলে, লিংরাজ্যের রাজকুমার, তুমি কি হারেম সাম্রাজ্যের মেম্বার হতে চাও? বাইজে কিং হুয়ানকে বলে, আপনি যদি রিকমেন্ড করেন তাহলে আমি রিং রাজ্যের ক্রাউন প্রিন্স হতে চাই। বাইজের এ কথা শুনে শ্যাংরাজ্যের মন্ত্রী তরোয়াল নিয়ে আসে, কিন্তু কিং হুয়ান তাকে থামিয়ে দেয়। এই মন্ত্রীর নাম হচ্ছে ডিউক ইয়ং। তারপরের সিনে আমরা বাইজেকে দেখতে পাই। বাইজে ঘুমিয়েছিল। বাইজে তার স্মৃতিতে বাইজে এবং কিং হুয়ানের আগের জন্মের সিন দেখতে পায়। বাইজে তার ঘুমের মধ্যে কিং হুয়ান কিং হুয়ান বলে ডাকছিল। বাইজের জ্ঞান ফিরতে বাইজে শ্যাংরাজ্যের রানীকে তার বিছানায় দেখতে পায়, তাই সে তাড়াতাড়ি বিছানা থেকে নেমে যায়। কিং হুয়ান বাইজেকে বলছিল, কিং হুয়ান আমার নাম, তুমি স্বপ্নে কেন আমার নাম ধরে ডাকছিলে? বাইজে তার সার্ভেন্টকে ডাকছিল তাকে পোশাক পরিয়ে দেওয়ার জন্য। কিং হুয়ান বলে, তুমি কি ভয় পাচ্ছ আমি তোমাকে খেয়ে ফেলবো? বাইজে ঘুরে বলে, রানী আপনি নিশ্চয়ই মজা করছেন। বাইজে কিং হুয়ানকে সম্মান করে। কিং হুয়ান বাইজেকে বলতে শুরু করে, তুমি স্বপ্নে আমার নাম ধরে ডাকছো, আমি মনে করি তোমার মনে আমার জন্য কিছু আছে। বাইজে কিং হুয়ানকে জিজ্ঞেস করে, আপনি আগে চেয়েছেন আমি হারিমে চলে যাই, এখন আপনি আমার কাছ থেকে কি চান?
কিং হুয়ান বলে, তুমি আমার টাইপের। বাইসে বলে, আমি এটা বিশ্বাস করি না। আপনি এক বছরের কম সময়ে যুদ্ধ করে শ্যাং রাজ্যের উত্তর জায়গা দখল করে নিয়েছেন। আপনার মতো এত প্রতিভা পৃথিবীতে খুব কম দেখা যায়। আপনি কোনো খারাপ রানীর মধ্যে পড়েন না। কিং হুয়ান বাইসেকে বলে, তাহলে তুমি কি আমার প্রতিভা এবং সাহস পছন্দ করো, নাকি আমাকে পছন্দ করো? কিং হুয়ান বাইজের কাছে আসতে নিচ্ছিল। বাইজে কিং হুয়ানকে বলে, ভালোভাবে ব্যবহার করুন। কিং হুয়ান বলে, আমি তো কিছুই করিনি। কিং হুয়ান বাইসেকে বলে, আমি তোমাকে জোর করতে পছন্দ করি না, আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি নিজেই আমাকে তোমাকে হারিমে নিয়ে যেতে বলবে। আসলে হারেমে যারা থাকে তারা রানীকে সার্ভ করে। তারপর কিং হুয়ান চলে যায়। তারপর আমরা পরের সিনে দেখতে পাই কিং হুয়ান পালঙ্কে শুয়ে আছে। তার কাছে সব মন্ত্রীরা খবরাখবর দিচ্ছিল। লিং রাজ্যের অনেক লোক বন্দী ছিল শ্যাং রাজ্যের কাছে। তারা এই সৈন্যদেরকে নিয়ে কি করবে সে নিয়ে তারা কথাবার্তা বলছিল। একজন মন্ত্রী বলছিল ডিওকিয়ংয়ের কাছে সবাইকে স্যালেন্ডার করার জন্য, কিন্তু ডিওকিয়ং এটা নিয়ে রাজি হয় না। কিং হুয়ানের কাছে এসব খুব বোরিং লাগছিল, তাই সে সব কিছু থামিয়ে সবাইকে চলে যেতে বলে। পরের সিনে আমরা বাইজেকে দেখতে পাই। বাইজে তার লিং রাজ্যের এক লক্ষ সৈন্যকে বাঁচাতে চাচ্ছিল। বাইজে তার সার্ভেন্টের সাথে কথা বলছিল, তারা যদি তার শত্রুর হাতে মারা যায় এটা অনেক লজ্জাজনক হবে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব সে সৈনিকদেরকে মুক্ত করার জন্য। এ কথা বলার পরপরই সেখানে কিং হুয়ান প্রবেশ করে। বাইজের সার্ভেন্ট চলে যায়। কিং হুয়ান বাইজের কাছে এক লক্ষ টিলস দেখতে পায়। সে এই টাকাগুলো দিয়ে তাদের দেশের সৈন্যদেরকে বাঁচাতে চাচ্ছিল। কিং হুয়ান বাইজের গলায় তরোয়াল ধরে, কিন্তু কিং হুয়ান বাইজেকে আঘাত না করে বাইজের পোশাক খুলতে যায়। বাইজে কিং হুয়ানকে ভালোভাবে ব্যবহার করতে বলে। বাইজে কিং হুয়ানকে বলে সে শুধু তাদের দেশের সৈন্যদেরকে বাঁচাতে যাচ্ছিল, তারা হেরে বন্দী হয়ে আছে, আমি তাদেরকে বাঁচাতে চাই, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। কিং হুয়ান বলে, আমি জানি, আমি যদি তোমার জায়গায় থাকতাম আমিও এরকম করতাম। আমি সে এক লক্ষ সৈন্যকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি। বাইজে কিং হুয়ানকে অনেক বেশি সম্মান এবং ধন্যবাদ জানাচ্ছিল। আমি এতগুলো সৈনিকের প্রাণ বাঁচাতে পারি, কিন্তু তুমি আমাকে কিভাবে কম্পানসেট করবে? কিং হুয়ান বাইজেকে বলে, আমি চাই তুমি আমাকে তোমাকে দিয়ে কম্পানসেট করো। এই কথা বলে সে বাইজের জামা ধরে টান দেয়। বাইজে বলে, আমরা এতগুলো মানুষের জীবন নিয়ে কথা বলছি, আপনি মজা করা বন্ধ করুন। কিং হুয়ান বাইজেকে ভালোভাবে ভেবে দেখতে বলে। কিং হুয়ান বাইজেকে বলে, আজকে যদি তুমি রাজি না হও তাহলে আমি আমার মত বদলে ফেলব। এ কথা বলে কিং হুয়ান চলে যেতেই নিচ্ছিল। বাইজে তাড়াতাড়ি কিং হুয়ানের কাছে আসে এবং তাকে কিস করে দেয়। তারপর তারা অনেকক্ষণ ধরে একে অপরকে কিস করতে শুরু করে।
পরের সিনে আমাদের কিং হুয়ার রুম দেখানো হয়। ডিউক ইয়ং সেই রুম সাজাচ্ছিল। আসলে ডিউক ইয়ং কিং হুয়াকে পছন্দ করে এবং সে কিং হুয়ানকে বিয়ে করতে চায়। কিং হুয়ান এসে তার রুমকে সাজাতে দেখে অনেকটা রেগে যায় এবং সে ডিউক ইয়ংকে জিজ্ঞেস করে, এগুলো কেন সাজাচ্ছ? ডিউক ইয়ং বলে, আমাদের বিয়ের জন্য। কিং হুয়ান বলে, আমি কি বলেছি আমি তোমাকে বিয়ে করব? ডিউক ইয়ং বলতে শুরু করে, আমি সবসময় তোমার প্রতি সৎ ছিলাম। কিং হুয়ান বলে, আমি জানি তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তাই তো আমি তোমাকে ডিউক বানিয়েছি। ডিউক ইয়ং বলে, পৃথিবীতে আমি একমাত্র যে শ্যাং রাজ্যের রাজা হওয়ার জন্য যোগ্য। কিং হুয়ান সার্ভেন্টদেরকে এগুলো তাড়াতাড়ি নামাতে বলে। তখনই কেউ একজন বলে, লিং রাজ্যের রাজকুমার আসছে। এ কথা শুনে কিং হুয়ান তাড়াতাড়ি পেছনে ঘুরে। বাইজের একটা সুন্দর এন্ট্রি হয়। কিং হুয়ান বাইজেকে দেখছিল এবং বাইজে এসে কিং হুয়ানকে সম্মান জানায় এবং বাইজে কিং হুয়ানকে বলে সে হারিমে যোগ দেওয়ার জন্য রেডি আছে। এ কথা শুনে কিং হুয়ান অনেকটা খুশি হয়ে যায়। তারপর আমাদেরকে রাতের দৃশ্য দেখানো হয়, যেখানে কিং হুয়ানকে সার্ভ করার জন্য বাইজেকে ভালোভাবে সাজানো হচ্ছিল। এই সিনটা আমার কাছে বেশ ফানি মনে হয়েছে। বাইজেকে কিং হুয়ানের রুমে গিয়ে দিয়ে আসা হয়। কিং হুয়ান বাইজেকে এক নজরে দেখতে শুরু করে। এখানে বাইজের অবস্থা দেখার মতো ছিল। কিং হুয়ান বাইজেকে অনেকক্ষণ ধরে দেখার পর কিং হুয়ান বাইজেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। তারপর আমাদের সকালের দৃশ্য দেখানো হয়। বাইজে মিউজিক বাজাচ্ছিল এবং কিং হুয়ান বাইজের কাঁধে মাথা দিয়ে শুয়েছিল। এই সিনটা বেশ রোমান্টিক ছিল আর দেখতেও খুব বেশি সুন্দর লাগছিল। বাইসে কিং হুয়ানের সাথে একটা গেম খেলা শুরু করে। বাইসে একটা সুর বাজাবে, কিং হুয়ান যদি সেটা গেস করতে পারে তাহলে কিং হুয়ানকে পুরস্কার দেওয়া হবে। কিং হুয়ান বাইজেকে বলে, তাহলে আমি যদি বলতে পারি তাহলে তোমাকে আমাকে কিস করতে হবে। বাইজে এতে রাজি হয়ে যায়, কিন্তু কিং হুয়ান একবারও গেস করতে পারে না, তাই তাকে ওয়াইন খেতে হয়। বাইজে এবং কিং হুয়ানের রোম্যান্স যখন চলছিল তখনই ডিও কিয়ং আসে এখানে। সে কিং হুয়ান এবং বাইজেকে একসাথে দেখে অনেকটা রেগে যায়। সে কিং হুয়ানের সাথে ওয়াইন খাওয়ার জন্য ওয়াইন নিয়ে এসেছিল। সে বাইজেকে বলে, আমি আজকে তোমাকে মেরেই ফেলবো, কিন্তু কিং হুয়ান তাকে থামায়। কিং হুয়ান তাকে বলে, তার গার্ডেনে তার অনুমতি ছাড়া কেন এসেছে? ডিও কিয়ং বলে, তুমি এত বছরের লয়ালিটি কিভাবে ইগনোর করতে পারো? ডিও কিয়ং রেগে ওয়াইনের বোতল নিচে ফেলে ভেঙে ফেলে। ওয়াইনের ভাঙা টুকরো গিয়ে লাগে বাইজের গালে এবং বাইজের গাল কেটে যায়। এতে কিং হুয়ান অনেক বেশি রেগে যায় এবং সেই ডিউকসুকে গার্ডেন থেকে বের করে দিতে বলে। কিং হুয়ান বাইজের কেয়ার করতে শুরু করে। পরে সিনে আমাদের ডিও কিয়ংয়ের সিন দেখানো হয়। আমরা কিং হুয়ানকে ডিও কিয়ংয়ের সাথে দেখতে পাই। ডিও কিয়ং কিং হুয়ানকে বলছে, আমার একটাই দোষ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। কিং হুয়ান বলে, আমি আপনাকে সবসময় আমার ভাই হিসেবে ভালোবেসেছি। আমি জানি আপনি সবসময় আমার প্রতি লয়াল ছিলেন, তাই আমি আপনাকে ডিউক বানিয়েছি। বাইজি রুমের বাহির থেকে কিং হুয়ান এবং এবং ডিউক ইয়াংয়ের সব কথাই শুনছিল। পরের সিনে আমরা ডিউক ইয়াংকে আরেকজন মন্ত্রীর সাথে কথা বলতে দেখতে পাই। এই মন্ত্রীটি ডিউক ইয়াংকে বলছিল, আমাদের রানী লিংরাজ্যের রাজকুমারের কথা শুনে এক লক্ষ সৈন্য বাঁচিয়ে রেখেছে। আমি ভয় পাচ্ছি পরবর্তীতে যদি লিংরাজ্যের রাজকুমার লিংরাজ্যের ক্রাউন প্রিন্স হয়ে শ্যাংরাজ্যের রাজা হয়ে যায়। আপনি এতদিন শ্যাংরাজ্যের প্রতি লয়াল ছিলেন, তাহলে তো আপনার সব কষ্ট বিফলে চলে যাবে। ডিও কিয়ং বলে, রানী বাইজেকে পছন্দ করে, এতে আমার কিছু করার নেই। এই মন্ত্রীটি ডিও কিয়ংকে বলে, আপনার এতদিনের ভালোবাসা সব বৃথা চলে গেল। এ কথা বলে সে চলে যায়। পরের সিনে আমরা কিং হুয়ানকে দেখতে পাই, সে ডিও কিয়ংকে অনেক বেশি বকাবকি করছিল। ডিও কিয়ংয়ের কারণে সব জেনারেলরা দরজা বন্ধ করে রেখেছে এবং তারা কোনো কাজ করতে চাইছে না। ডিও কিয়ং কিং হুয়ানকে বলতে শুরু করে, আমি রাজা হতে চাই, তুমি আমাকে সার্ভেন্ট পেলে বয় যা ইচ্ছে বলতে পারো, আমি ডিউক হয়ে থাকতে চাই না, আমি তোমাকে চাই। এ কথা বলে সে কিং হুয়ানের কাছে আসতে চায়, কিন্তু কিং হুয়ান তাকে দূরে সরিয়ে দেয়। ডিও কিয়ং বলে, আমি বাইসের থেকে বেটার, কিন্তু কিং হুয়ান তাকে থাপ্পড় দিয়ে দেয়। কিং হুয়ান চলে যাওয়ার আগে বলে, এমন কিছু করো না যাতে আমি তোমাকে মেরে ফেলি। ডিও কিয়ং এখানে অনেক পাগলের মতো করতে শুরু করে। কিছুক্ষণ পর ডিও কিয়ংয়ের কাছে একজন সার্ভেন্ট আসে এবং সেই সার্ভেন্ট এসে বলে, আমি সব সৈন্যদের কাছে টাকা পাঠিয়ে দিয়েছি, তারা কেউ কাজে আসবে না। লোকটি চলে যাওয়ার পর ডিও কিয়ং বলে, তুমি কি সেই ছেলেকে ছাড়া থাকতে পারো না? তারপর আরেকজন মন্ত্রী আসে ডিও কিয়ংয়ের কাছে। সেই লোকটি এসে জিজ্ঞেস করে, সেই লোকটি এসে বলে, ক্যাম্প তো জেনারেল ছাড়া চলবে না। ডিও কিয়ং বলে, আমার পারমিশন ছাড়া সে কখনোই রানী হতে পারবে না, সে এখন বুঝে যাবে। আজকে এখানে আমি পঞ্চম পার্ট শেষ করছি। খুব শীঘ্রই আমি পরের পার্ট আপলোড করব। যারা যারা আমার ভিডিও দেখেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.